নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যদি নোটিফিকেশন আকারে পেয়ে যেতে অল নোটিফিকেশন অপশনটিতে অবশ্যই ক্লিক করবেন। আজকের আমার আলোচনার মূল বিষয় হলো পেট ফাঁপা সমস্যা। প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছে, পেট ফেঁপে যাচ্ছে, মুখ দিয়ে বারবার টক জল উঠছে, এইরকম হওয়ার কারণ কি? অল্প খেলেই পেট ভার হয়ে যাচ্ছে, মুখে বেশ খাবার কোনো রুচি নেই, পেটে খিদে আছে কিন্তু খাবার মুখে নিলে বেশ খেতে ভালো লাগছে না। এই সমস্যাগুলো কি কারণে হয়, এরকম হলে আপনি কি করবেন, আমি সেগুলোই এই ভিডিওতে আলোচনা করব। এই যে পেট ফেঁপে যাচ্ছে, পেট ফুলে যাচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, এই যে একটা অস্বস্তিকর পরিস্থিতি, এটা কিন্তু কোনো বড় সমস্যা সৃষ্টি করবে না, কিন্তু কিছুক্ষণের জন্য আপনার কাজকর্ম অবশ্যই ব্যাহত করবে, আপনার শরীরে অস্বস্তির কারণ আনবে, এটা ঠিক। কিন্তু কি কারণে এটা হয় যদি আমরা একবার এটা জেনে নিতে পারি, সেই কারণগুলো যদি আমরা একটু এড়িয়ে চলতে পারি, এই সমস্যার অনেকখানি সমাধান হবে। পেট ফাঁপার সমস্যা এমন কোনো মানুষ নেই যিনি বলতে পারেন না যে এই সমস্যা তার একবারও হয়নি। জীবনে কোনো না কোনো সময় তিনি পেট ফাঁপার অভিজ্ঞতা একবার না একবার হলেও পেয়েছেন। তবে এটি খুব গুরুতর পরিস্থিতি কিন্তু সৃষ্টি করে না। কিছু জিনিস আমরা যদি মেনে চলি তাহলে এটা কিন্তু সাথে সাথেই রিলিফ হয়ে যায়। আমি অবশ্যই এর কারণ, এর প্রতিকার অবশ্যই বলবো, এবং যারা এই সমস্যায় দীর্ঘদিন ধরে সাফার করে আসছেন তাদের জন্যও কিন্তু আমি অবশ্যই বলবো এমন কিছু প্রতিকার যাতে করে তার এইরকম সমস্যা হবে না। আপনার প্রচণ্ড গ্যাস হয়, এই কারণে কিন্তু পেট ফোলার সমস্যা হয়। শরীরের ভেতরে যে বাতাস থাকে সেটা যদি মুক্ত না করা যায় তখন পেট ফাঁপার মতো সমস্যা সৃষ্টি হয়। আমরা ঢেকুর দেওয়ার মাধ্যমে ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে আসে, এই ক্ষেত্রে অনেকটা স্বস্তি মনে হয়। কিন্তু ঢেকুরের সাথে আপনি যে খাবারটা খেলেন সেই ক্ষেত্রে যদি ঢেকুরের সাথে সেই খাবারটা উঠে আসছে দেখেন, সেটা কিন্তু একটা অ্যাসিডিটি, মনে রাখবেন। এরকম সমস্যা অনেকেই ভুগে থাকেন যে খাবার খেলেন সাথে সাথেই সেই খাবারটা যেন মুখ দিয়ে বেরিয়ে আসছে, বমি বমি ভাব একটা উৎপন্ন হচ্ছে। এরকম সমস্যায় যারা বহুদিন সাফার করে আসছেন তারা অতি অবশ্যই একটা জিনিস মেনটেন করবেন, খাবার খাওয়ার সময় খুব বেশি খাবার খাবেন না, অল্প অল্প করে খাবার খাবেন, খাবার ভালো করে বসে চিবিয়ে খাবেন, সহজপাচ্য খাবার খাওয়ার চেষ্টা করবেন, তেল মশলা নুন ঝাল এগুলোকে যতটা পারবেন কন্ট্রোল করার চেষ্টা করবেন। আর তার সাথে অতি অবশ্যই ওরিজেল সিরাপ নামে একটি সিরাপ পাওয়া যায়, সেই সিরাপটি আপনাকে কিন্তু সেবন করতে হবে টানা 6 মাস, তাহলে কিন্তু এই সমস্যাটা থাকবে না।
যাদের কিছুই খাচ্ছেন না, জল খেলেও গ্যাস হয়ে যাচ্ছে, এরকম অনেকে ফোন করে বলেন যে খাবার কিছু তেমন খাওয়া হচ্ছে না, কিন্তু আমাদের শরীরে প্রচণ্ড গ্যাস হচ্ছে। গ্যাস হওয়ার এটাই কারণ কোষ্ঠকাঠিন্য সমস্যা। এই অরিজিনাল সিরাপই হচ্ছে তার ওয়ান স্টপ সলিউশন। কোষ্ঠকাঠিন্যের সমস্যা, পেট পরিষ্কার খুব একটা ভালো করে হয় না, তাদের জন্যও কিন্তু এটা বলে রাখি, অরিজিনাল সিরাপ আপনাকে খেতে হবে। এবার অরিজিনাল সিরাপটা আপনি কিভাবে সেবন করবেন, কি খাওয়ার এর প্রসেস রয়েছে, অবশ্যই আমি জানি আপনাদের অনেকের কাছে আমার এই নাম্বারটি রয়েছে, তবুও আমি 9733970544 এই নাম্বারে আপনি ফোন করে জেনে নিতে পারেন যে এটির প্রসেস কি রয়েছে। ঠিকঠাকভাবে ডাইজেস্ট হচ্ছে না আপনার খাবারগুলো, ঠিকঠাকভাবে আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে যদি আপনি ঠিক করতে যান, অবশ্যই অরিজিনাল সিরাপ আপনাকে খেতে হবে। ভাজা পোড়া খাবার, স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড, মশলাদার খাবার, এই খাবারে কিন্তু আমরা অভ্যস্ত হয়ে পড়েছি, তার জন্যই কিন্তু আমাদের গ্যাস খুব বেশি হয়। বদহজমের সমস্যায় অনেকে ভুগে থাকেন। বললাম না, খাবার খাচ্ছি ঠিক মতো হজম হচ্ছে না, যাই খাচ্ছি তাই গ্যাস হয়ে যাচ্ছে, যাই খাচ্ছি তাই হজম করতে পারছি না। সঙ্গে সঙ্গে আমার ওই যে বদহজমের সাথে পেট ফাঁপা সম্পর্কটি কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এটি যদি কখনো কেমনও একবার দুবার হলো সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু যদি আপনি দেখেন প্রায়ই এই ধরনের সমস্যায় ভোগ করছেন, অতি অবশ্যই আপনাকে একজন ভালো ডক্টরের কাছে শরণাপন্ন হতে হবে, যিনি আপনার ভালোভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার কি সমস্যা আছে তিনি কিন্তু নির্ণয় করে দিতে পারবেন। পেটের সংক্রমণের কারণে কিন্তু অনেক সময় আমাদের পেট ফাঁপার সমস্যাটি থাকে। পেটের সংক্রমণ হয়েছে, বেশ কিছুদিন রয়েছে, লক্ষণগুলো আমরা ঠিকঠাক করে বুঝে উঠতে পারছি না, কিন্তু এই সমস্যাটি দরুনই আমাদের পেট ফুলে ফেপে থাকছে। তো পেট যদি ফুলে ফেপে থাকে আমাদের একটা অস্বস্তি লাগে, তার সাথে আমাদের দেখা গেল বেশ কিছুদিন এই পেট ফাঁপার সমস্যা থাকছেই, আমরা অ্যান্টাসিড খাওয়াই অভ্যস্ত, খাচ্ছি, কিছু সময় ধরে জিনিসটা ঠিক থাকছে, আবার পেট ফেঁপে যাচ্ছে, এরকম হচ্ছে। কোনো এক সময় দেখা গেল প্রচণ্ড বমি হচ্ছে, মলের সঙ্গে রক্ত নির্গত হচ্ছে, আর প্রচণ্ড পেট ফেঁপে যাচ্ছে, অস্বস্তিকর সৃষ্টি হচ্ছে, বমি বমি ভাব আসছে, খাবার থাকছে না পেটে, কিছু যাই খাচ্ছেন বমি হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনাকে কিন্তু ডক্টরের শরণাপন্ন অবশ্যই হতে হবে। যাদের বেশ কি এই ধরনের সমস্যা রয়েছে যে কোনো খাবার খেলেই গ্যাস হয়ে যাচ্ছে, হজমের সমস্যা আছে, পায়খানা ঠিকঠাক পরিষ্কার হয় না, তারা অতি অবশ্যই বছরে 6টা মাস অরিজেল সিরাপ সেবন করুন। সারা বছর ধরে না হলেও 6টা মাস আপনাকে সেবন করতেই হবে। কারণ আমরা ব্যস্ত জীবনে যা খাই তা আমরা ঠিক টাইমে খাই না, যেটা খাই আবার সেটাও কিন্তু ঠিকঠাক খাবার খাই না। ভাজা পোড়া খাবার আমাদের জিভ বেশি খেতে পছন্দ করে, আমাদের জিভে কিন্তু ভাজা পোড়া খাবারের স্বাদ আমাদের ভালো লাগে, সেদ্ধ সেদ্ধ খাবার আমাদের ভালো লাগে না। আর তাই এক সময় গিয়ে কিন্তু বদহজম হওয়ার সমস্যা, পেট ফাঁপা, প্রচণ্ড গ্যাস, অ্যাসিডিটি, এই ধরনের সমস্যা আসে। আমাদের স্ট্রিট ফুড খেতে হয়, অনেক সময় আমাদের হোটেলে খাওয়ার বন্দোবস্ত থাকে, যার ফলে আমাদের কিন্তু অপরিষ্কার খাবারই খেতে হয় সেই ক্ষেত্রে, তাই না? ভাজা পোড়া খাবার থাকে তাতে। বাড়িতে ঠিক যেভাবে রান্না করা হয় হোটেলে নিশ্চয়ই ঠিক সেভাবে খাবার রান্না ভালোভাবে হয় না, সেই খাবারই কিন্তু খেতে হয়। আর এই খাবার খাওয়ার দরুন শুধু যে আপনার বদহজম, পেটে সমস্যা হবে, বদহজমের সমস্যা হবে, পেট ফেঁপে যাবে, এগুলো তো হবেই, তার সাথে ডায়রিয়ার সমস্যা থাকবে, তার সাথে বড় সমস্যা হলো কোলেস্টেরলের সমস্যা। মাত্রাতিরিক্ত হোটেলে যে খাবারগুলো পাওয়া যায় মাত্রাতিরিক্ত তেলের ব্যবহার করা হয়, আর এই তেলের ব্যবহারের দরুন আমাদের শরীরে বেশি তেল যায়। আমাদের শরীরে মানে 4 থেকে 5 চামচের বেশি তেল দিনে রাতে মিলিয়ে এর বেশি তেল কিন্তু খাওয়া চলবে না প্রতিটি ব্যক্তিরই। এবং একই রকমের খাবার আমাদের দিনে রাতে খাওয়ার অভ্যেস করতে হবে। তা না হলে যদি আমরা বিভিন্ন পদ, একাধিক পদ রান্না করি, একাধিক পদের সাথে আমাদের খাবার খাই, তাহলে বেশি করে তেল লাগবে এবং বেশি করে তেল আমাদের শরীরে যাবে, যেটা আমাদের লিভার সিস্টেমকে ইরিটেট করতে পারে। এর ফলেও কিন্তু বদহজমের সমস্যা তৈরি হয়। সব থেকে বেশি বড় ব্যাপার হলো এই রকম খাবার খাওয়ার দরুন আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকে দিন দিন। তো ভালোভাবে হজম হয় না, তাই বদহজম, পেট ফোলা ভাবে সমস্যা লক্ষ্য করা যায়। আর পেট যখন ফোলা ভাবে সমস্যা থাকে তখন কিন্তু আমাদের প্রচণ্ড কষ্ট হয়। যাই হোক বন্ধুরা, পেট ফাঁপার লক্ষণগুলো যদি খুব বেশি দিন সাফার করে আসছেন তাহলে কিন্তু এগুলো একদম অ্যাভয়েড করে যাবেন না, এগুলোর জন্য সঠিক ট্রিটমেন্ট করালেই কিন্তু আপনি ভালো হয়ে যাবেন। বেশ ঘরোয়া কিছু টুকিটাকি টিপস অ্যাপ্লাইয়ের কথা বললাম, ফুড সাপ্লিমেন্টের কথা বললাম, এগুলো কিন্তু একটু যদি মেনে চলেন পেট ফাঁপার সমস্যা আপনার ঠিক হয়ে যাবে।